Audio Jungle.
ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির সহকারী মহাসচিব পদে গত বছরের জুন মাসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব কামরুল আহসানকে প্রার্থী ঘোষণা করেছিল বাংলাদেশ। প্রার্থী ঘোষণার পর থেকে শনিবার ভোট গ্রহণের আগ পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ আলী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, পররাষ্ট্র সচিব শহীদুল হক দেশে দেশে গিয়ে ভোট ভিক্ষা করেছেন। এই ক্ষেত্রে তারা রাষ্ট্রের প্রচুর অর্থ ব্যয় করেছেন। জানা গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার প্রার্থীকে ভোট দিতে আঠারোটি দেশের রাষ্ট্রপ্রধানকে অনুরোধ করেছেন। কিন্তু শনিবার দেখা গেল ফলাফল সম্পূর্ণ বিপরীত। আঠারোটি ভোটের মধ্যে বাংলাদেশের প্রার্থী পেয়েছে মাত্র ছয়টি, আর বারোটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন কাজাকিস্তান। বিগত বিএনপি জামায়াত জোট সরকারের আমলে দুই হাজার চার সালের মুসলমানদের সবচেয়ে বড় এই সংস্থাটির মহাসচিব পদে নির্বাচন হয়েছিল। ওই সময় এই পদে বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে প্রার্থী ঘোষণা করেছিল বাংলাদেশ। তাকে প্রার্থী ঘোষণা করার পরেই তখন তার বিরুদ্ধে আদা জল খেয়ে মাঠে নামে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ও তার দলের নেতারা। আওয়ামী লীগ নেতারা বিভিন্ন দেশে গিয়ে প্রচার করে যে সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধী। একাত্তর সালে তিনি অনেক নারীকে ধর্ষণ করেছেন, মানুষ হত্যা করেছেন। তার মতো লোককে ভোট দিলে ওআইসির ভাবমর্যাদা নষ্ট হবে। শেখ হাসিনা এবং তার দলের নেতাদের অপপ্রচারের কারণেই মূলত সালাউদ্দিন কাদের চৌধুরী পরাজিত হয়েছিলেন। আসলে সালাউদ্দিন কাদের চৌধুরী মুখ্য বিষয় ছিল না। বিএনপির আমলে বাংলাদেশ যাতে ওআইসির মতো গুরুত্বপূর্ণ সংস্থার কোনো পদে যেতে না পারে সেটাই ছিল শেখ হাসিনা ও তার দলের নেতাদের টার্গেট। শনিবার সংস্থাটির সহকারী মহাসচিব পদে প্রার্থী দিয়ে মাত্র ছয় ভোট পাওয়ায় এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা হচ্ছে। অনেকেই শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছেন, সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধী ছিলেন, তাই তাকে কেউ ভোট দেয়নি। আপনার প্রার্থী তো যুদ্ধাপরাধী নয়, তাকে ভোট দেয়নি কেন? খালেদা জিয়া কারাগারে, বিএনপির নেতারাও নেত্রীর মুক্তির আন্দোলন ও মামলা নিয়ে ব্যস্ত। আপনার প্রার্থীর বিরুদ্ধে তো কেউ অপপ্রচার করেননি, তারপরও মাত্র ছয় ভোট পেল কেন?